ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো কিভাবে সাইকোসিসের চিকিৎসা করা যায়। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। পূর্ববর্তী ভিডিওগুলো যদি দেখে থাকেন তাহলে আপনারা সাইকোসিস সম্পর্কে পর্যাপ্ত ধারণা পেয়েছেন। এখন আজকে ভিডিওতে আমি কথা বলবো সাইকোসিসের চিকিৎসা কীভাবে করাবেন। আসলে সাইকোসিস হচ্ছে সাইকোটিক বিভিন্ন রকম ফিচার্স থাকে এবং এই ফিচার্সগুলো বিভিন্ন ডিসঅর্ডার বা মানসিক রোগের ক্ষেত্রে হয়ে থাকে। মানসিক রোগের বিভিন্ন ধরন রয়েছে, যে ধরনগুলো অনেক বেশি সিভিয়ার, অর্থাৎ সিজোফ্রেনিয়া বা বাইপোলার মুড ডিসঅর্ডার, অনেক ক্ষেত্রে পার্সোনালিটি ডিসঅর্ডার বা অন্যান্য ডিসঅর্ডারগুলো অনেক বেশি থাকলে সেক্ষেত্রে সাইকোটিক ফিচার্সগুলো চলে আসে, যেগুলোকে সাইকোসিস বলা হয়। এখন সাইকোসিস ফিচার্সের ক্ষেত্রে অবশ্যই আপনাকে যেই চিকিৎসাটি নিতে হবে সেটা হলো ওষুধের চিকিৎসা, এবং সেক্ষেত্রে অবশ্যই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে। এবং সেক্ষেত্রে যদি কোনো কনফিউশন থাকে বা কোথায় যাবেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি যেই জায়গাতে রয়েছেন সেটা যদি ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে যে সরকারি যে মেডিকেল রয়েছে সেখানে একটু খোঁজ নিয়ে দিলে দেখতে পারবেন সাইকিয়াট্রিক ডিপার্টমেন্ট রয়েছে, বা বাংলায় বলা হয় মানসিক রোগ বিভাগ। তো ওই জায়গাতে গেলে দেখবেন সাইকিয়াট্রি ডিপার্টমেন্টে আপনি সাইকিয়াট্রিস্ট পেয়ে যাবেন। তিনি এই যে সাইকোসিসের যে সিমটমগুলো তার জন্য ওষুধের চিকিৎসা দিবেন এবং ইনিশিয়াল ডায়াগনোসিস করার পর যদি সে মনে করে যে তাকে এই রোগীকে ভর্তি করানো প্রয়োজন আছে, সেক্ষেত্রে তিনি ভর্তি করে তাকে চিকিৎসা দিবেন। একটা জিনিস মনে রাখবেন, এই যে সাইকোসিস চিকিৎসা আপনি ওষুধের মাধ্যমে প্রথমে শুরু করবেন, কারণ এটা প্রথমেই শুরু করতে হয়, কেননা যার ভিতরে সাইকোসিস থাকে অনেক ক্ষেত্রে তার ইম্পেয়ারমেন্ট হয়, তার সোশ্যাল আইসোলেটেড হয়, অর্থাৎ সমাজের মানুষ থেকে সে বিচ্ছিন্ন হয়ে যায়, সে আশেপাশের বা বন্ধুবান্ধব থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তার পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, তার শারীরিক বিভিন্ন রকমের লক্ষণের কথা বলতে পারে, ইলনেসের কথা বলতে পারে, তার পার্সোনাল বিভিন্ন রকমের বিষয় থাকে সেগুলো কথা বলতে পারে। তো তার ভিতরে হয়তো বা বিভিন্ন রকমের অ্যাংজাইটি বা ডিপ্রেশন অনেক বেশি আকারে কাজ করতে পারে, ডিলিউশন, হ্যালুসিনেশন হতে পারে। সেক্ষেত্রে এই যে মেডিসিন বা ওষুধের যে চিকিৎসা সেটি কমিয়ে দেবে এবং একটা সময় যখন তার প্রবলেমটি সাইকোসিস থেকে নিউরোসিস পৌঁছাবে, অর্থাৎ মাইল্ড টু মডারেট লেভেলে পৌঁছাবে সিভিয়ার থেকে, তখন কিন্তু তাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হবে। তখন এই সময়টা তার চিন্তা, অনুভূতি, আচরণের ভিতরে একটা সামঞ্জস্য বিধান করা খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যক্তি হিসেবে তার করণীয় কোন জিনিসগুলো, তার অতীতে যে প্রবলেমগুলো ছিল বা ইলনেসগুলো ছিল সেগুলোকে কীভাবে সে রিকভার করবে, হয়তো তার ভবিষ্যতের অনেক চিন্তা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে সেগুলো কীভাবে রিকভার করবে এর জন্য কাউন্সেলিং বা সাইকোথেরাপি দরকার হবে। এবং মনে রাখবেন আপনি ওষুধের জন্য কেবলমাত্র সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন এবং এই যে কাউন্সেলিং বা সাইকোথেরাপির জন্য প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যাবেন। এখন এইখানে কিছু প্রবলেম থাকে যে আপনি যে ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যাবেন, বাংলাদেশে অহরহ অনেক কাউন্সেলিং সাইকোলজি, ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বর্তমানে দেখা যায়, কিন্তু আপনি কি জানেন যে কি ক্লিনিক্যাল সাইকোলজি বা কাউন্সেলিং সাইকোলজিস্ট, সেটিও জানতে হবে। যারা প্রফেশনালি এই ফিল্ডে কাজ করে, মানসিক রোগের চিকিৎসা দিয়ে থাকে, তাদের কাছে যাবেন। আপনি ক্লিনিক্যাল সাইকোলজিস্ট হলে সে কোথায় পড়াশুনো করেছে, কিভাবে সে ট্রিটমেন্ট অ্যাপ্রোচগুলো দিয়ে থাকেন বা অতীতের যে তার রিভিউ আপনারা দেখতে পারেন, তার কাছে যে ক্লায়েন্টগুলো বা পেশেন্টগুলো ছিল তাদেরকে সে কীভাবে চিকিৎসা নিয়েছেন তার কাছ থেকে জানতে পারেন। এবং একটা সময় মনে রাখবেন যে যার কাছ থেকে কাউন্সেলিং নেবেন 3টা, 5টা বা 6টা সেশনের ভিতরে কিছু পজিটিভ পরিবর্তন বা ইতিবাচক পরিবর্তন আপনারা দেখতে পারবেন। যদি না দেখতে পান সেটিও আপনার ওই যে কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টকে জানাবেন এবং আপনি ওষুধের যে চিকিৎসাটি নিয়েছেন হয়তো বা অনেক ক্ষেত্রে পারফেক্টলি প্রথম দিকে নাও হতে পারে, কারণ ডায়াগনোসিসটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো রকমের সিমটম, অন্য কোনো সিমটম দেখেন বা শারীরিক কোনো বিষয় যেটা প্রবলেম ফেস করেন, সেক্ষেত্রে অবশ্যই ওই সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে এবং মনের যে কোনো সমস্যা সেক্ষেত্রে কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছেই যাওয়া শ্রেয়। এরপরও আমি বলবো আপনারা চিকিৎসার ক্ষেত্রে কখনোই কমতি করবেন না। অনেকের ক্ষেত্রে বাহিরে থাকেন, অনেকে আছেন প্রবাসে থাকেন এবং সেক্ষেত্রেও এই প্রবলেমগুলো হয়। তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা খুব সহজেই ওই দেশে চিকিৎসা, ওই দেশে বসেই চিকিৎসা নিতে পারেন। সেটি হলো সাইকোসিসের জন্য আপনার হয়তো বা সাইকিয়াট্রিক যে মেডিসিন সেটি দরকার হবে, আপনি অনলাইনেও নিতে পারেন একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে। এবং কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেওয়ার জন্য আপনাকে অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট বাছাই করতে হবে। আপনি অনলাইনেও তাদের কাছ থেকে চিকিৎসাটি কন্টিনিউ করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে চিকিৎসা নেবেন। তারপরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটিও বলতে পারেন। এখন লাস্টে আরেকটা প্রশ্নের উত্তর আমি এর সাথে দেব যে অনেকে বলে সাইকোসিসের ক্ষেত্রে কি হসপিটালে ভর্তি করতে হয় কিনা। হ্যাঁ, আমি বলবো যে এর জন্য আপনি ওই সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলবেন, তিনি ইনিশিয়ালি ওষুধ দিবেন। আপনারা যারা আশেপাশে আছেন বা ফ্যামিলি মেম্বার আছেন তারা যদি এই ওষুধগুলো কন্টিনিউ করতে পারেন, একটা সময় দেখবেন সে স্টেবল হবে, হয়তোবা এর মাধ্যমেই আর কোনো হসপিটালে আপনার ভর্তি হতে হবে না। কিন্তু যদি খুব এগ্রেসিভ থাকে বা প্রবলেমগুলো অনেক সিভিয়ার থাকে, হয়তোবা এমন হতে পারে সে ওষুধ খেতে চাচ্ছে না, এবং সেই ক্ষেত্রে সাইকোসিসের জন্য অবশ্যই হসপিটালাইজ করতে হবে। এবং হসপিটালাইজ করার পর ওই যে বললাম একটা লেভেলে আসার পর কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা কন্টিনিউ করতে হবে। সেক্ষেত্রে আপনারা নিজেরা হয়তো বা জানতে পারবেন না, আমরা বলি MSE অর্থাৎ মেন্টাল স্টেট এক্সামিনেশন, যেটি হচ্ছে যে একজন সাইকিয়াট্রিস্ট করে থাকবেন এবং এরপর পরবর্তী যে চিকিৎসা পদ্ধতি সে দিয়ে থাকবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।